হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজকে তোমাদেরকে শেয়ার করব সন্ধেবেলায় যদি কিছু চটপটা খেতে ইচ্ছে হয় তো খুব সহজেই তোমাদের বাড়িতে থাকা ছোলা দিয়েই তোমরা বানিয়ে নিতে পারবে এই চটপটে একটা খাবার, যেটা সন্ধ্যাবেলায় খাওয়ার জন্য একদম পারফেক্ট। তো চলো বেশি দেরি না করেই খুব তাড়াতাড়ি এই খাবারের রেসিপিটা দেখে নিই। প্রথমেই নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি আর আগের দিন ভিজিয়ে রাখা কিছু গোটা ছোলা। ছোলাগুলোকে ভালো করে জল ঝরিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিতে হবে। তারপর ছোলাটাকে একটা সাইডে রেখে এখানে কড়াইতে বসিয়ে দেব পরিমাণ মতন তেল। তেলটা কিছুক্ষণের জন্য গরম হতে ছেড়ে দেব। তেলটা গরম হয়ে আসলে এবার এই তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকেই কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেবো স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভালো মতন ভাজা হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দেব আমি আগে থেকেই জল ঝরিয়ে রাখা ভেজানো ছোলাগুলো। সব ছোলাগুলো দিয়ে এবার এই ছোলাগুলোকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সাথে ভালো করে নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ ধরে ভাজা ভাজা করে নিতে হবে। আর অবশ্যই ছোলাটা ভাজার সময় তোমরা আঁচটাকে মিডিয়াম হিটে রাখার চেষ্টা করবে, যাতে ছোলাগুলো আস্তে আস্তে ভালোভাবে ভাজাটা হয়। তারপর ছোলাটা সব কিছুর সাথে ভালো মতন ভাজা ভাজা হয়ে আসলে তারপর এটাকে একটা পাত্রে তুলে নেব। ছোটোবেলা থেকেই আমাদের বাড়িতে সন্ধেবেলায় এই নুন ছোলাটা আমার মা প্রায়শই বানাতো, আর এটা আমার মায়ের একদম নিজস্ব রেসিপি, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। যখন তোমাদের কিছু খেতে ভালো না লাগবে তখন একবার এটা ট্রাই করে দেখো। এই ঝাল ঝাল ছোলা ভাজাটা খেতে অসম্ভব সুন্দর লাগে, আর এটা আমার, আমার দিদি, আমার পরিবারের সকলেরই প্রায় ফেভারিট। তো যদি আজকের এই রেসিপিটা তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।